বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার কি বাংলাদেশের সেনাশাসন? ডক্টর ইউনূসের ঘোষণার পরেই তোলপাড় আওয়ামী লীগ, বিএনপি ও সেনা সদরে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূসের নির্বাচন ঘোষণার পরই ফের চরমে অস্থিরতা, ডিসেম্বরে ভোট চেয়ে আন্দোলনের ডাক বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবার আনন্দবাজারে ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার, জানালেন নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা এবং শেখ হাসিনার দেশে ফেরা প্রসঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে নির্বাচন কমিশন নিয়ে বিস্ফোরক বার্তা নাহিদের। আরও জানিয়ে দেব, ভোট ডাকাতির চেষ্টা করলে হাত অবশ করে দেওয়া হবে, জামায়াত আমিরের কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, স্যার আপনাকে পাঁচ বছর চাই, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে সাধারণ জনতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার কি বাংলাদেশে সেনাশাসন? ডক্টর ইউনূসের ঘোষণার পরেই তোলপাড় বাংলাদেশে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। ভোট নিয়ে ফের নাটক মোহাম্মদ ইউনূসের। এবছর বাংলাদেশে ভোট হচ্ছে না, পদ্মাপাড়ে জাতীয় নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে তিনি দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে ভোটের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু বিএনপি সহ বাংলাদেশের একাধিক রাজনৈতিক দল দুই হাজার পঁচিশ সালের ভোটের দাবি তোলে। সেটা যে হচ্ছে না তা ইউনূসের বক্তব্যে স্পষ্ট। ডিসেম্বরে ভোটের চাপ বিএনপির। পঁচিশে ডিসেম্বরে দেশে ভোট চায় বিএনপি। ইউনূসের ঘোষণার পর গতকাল জরুরি বৈঠকে বিএনপি। বৈঠকের পর ইউনূসকে কড়া বার্তা বিএনপির নেতৃত্বের। ভোট পেছানোর কারণ স্পষ্ট নয় বলে বিজ্ঞপ্তি বিএনপির। সুনির্দিষ্ট কারণ ছাড়াই ভোট পিছালো সরকার, তো বিএনপির নাম না করে জামায়াত ও ছাত্র আন্দোলনকেও নিশানা বিএনপির। কিছু দলের চাপে সিদ্ধান্ত ইউনূসের বলে অভিযোগ বিএনপির। ইউনূসকে কোণঠাসায় ফের হুঙ্কার দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সেনা শরিকের দাবি উড়িয়ে চলতি বছর ভোট না করায় ফয়সালা পদ্মাপাড়ের প্রধানের। ক্ষমতার লোভে চলছে বাংলাদেশ, দুর্নীতি, কর ফাঁকিসহ একাধিক অভিযোগে দাগি নোবেলজয়ী তোপ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার। ছাব্বিশের এপ্রিলে নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ, মিথ্যার ফুলঝুরি বলে দাবি।
এবার আনন্দবাজারে ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার, জানালেন নির্বাচনে অংশগ্রহণের ভয়ঙ্কর পরিকল্পনা। জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে এপ্রিলে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে এপ্রিলের প্রথম ভাগে যে কোনো দিন অনুষ্ঠিত হবে। তিনি আরও জানান, নির্বাচন কমিশন যথাসময়ে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রকাশ করবে। তবে এই ঘোষণা মেনে নেয়নি বিএনপি। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন জানুয়ারিতেই করানো যেত, এখন নির্বাচন পেছানো জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে ভারতের আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি না এবং শেখ হাসিনা কবে দেশে ফিরবেন, এসব বিষয় নিয়ে দলের কাছে স্পষ্ট পরিকল্পনা আছে। তিনি বলেন, এই নির্বাচন ঘোষণার মধ্যে নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় গোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয়। ওবায়দুল কাদের জানান, আমাদের সংগঠনকে এখনও আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। আজকে আমাদের অস্তিত্ব, আদর্শ ও রাজনৈতিক ভিত্তি হুমকির মুখে, তাই সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, আমাদের শক্তির মূল উৎস জনগণ। জামায়াত ইসলামের সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সূচি মিলে যাওয়ার বিষয়ে তিনি বলেন, ডক্টর ইউনূসের ক্ষমতার প্রধান উৎস হচ্ছে মৌলবাদ ও উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। তিনি তাদের উপর ভরসা করছেন। শেখ হাসিনা দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, তিনি প্রতিদিন দেশের নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। আমি বিকেলে তার সঙ্গে কথা বলবো, আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাদের শাস্তি হবে। তবে তিনি কবে ফিরবেন তা এখনও বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশের উপর। এদিকে ইউনূসের নির্বাচন ঘোষণার পরই ফের চরমে অস্থিরতা, ডিসেম্বরে ভোট চেয়ে আন্দোলনের ডাক বিএনপির। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচন হবে। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এমনটাই ঘোষণা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সেই তারিখ মানতে নারাজ বিএনপি। তারা পরিষ্কার জানিয়েছে, তাদের দাবি মতো ডিসেম্বরেই নির্বাচন হবে, অন্যথায় তারা আন্দোলনের পথে নামবে। রাস্তা অবরোধের হুঁশিয়ারিও দিয়েছেন তারা। দলীয় বৈঠকের পর বিএনপির তরফে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার বিরাট ত্যাগের মাধ্যমে এই বিজয় অর্জিত হয়েছিল।
কিন্তু নির্বাচনের প্রয়োজনীয় বিলম্ব মানুষকে হতাশ ও ক্ষুব্ধ করেছে। এই পরিস্থিতিতে রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আবহাওয়া পরিস্থিতি বিবেচনা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তাব পুনর্ব্যক্ত করা হয়েছে এদিনের বৈঠকে। নির্বাচন কমিশন নিয়ে বিস্ফোরক বার্তা নাহিদের। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শুক্রবার ছয় জুন ঘোষণা করেন, তার দল বর্তমান নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের রোডম্যাপ ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গণমাধ্যমকে তিনি এই কথা জানান। নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেন, আগে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, জনমতের ভিত্তিতে মৌলিক সংস্কারগুলো সম্পন্ন করে জুলাই সনদ প্রণয়ন করলে নির্বাচনে এনসিপির কোনো দ্বিমত নেই। তিনি আরও উল্লেখ করেন যে কয়েকটি দলের চাপ প্রয়োগের কারণে প্রধান উপদেষ্টা এই সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছেন। সব ধরনের নির্বাচনী আশঙ্কা বা পরিস্থিতি স্থিতিশীল করার জন্য একটা সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। ভোট ডাকাতির চেষ্টা করলে হাত অবশ করে দেওয়া হবে, জামায়াতের আমিরের কড়া হুঁশিয়ারি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান হুঁশিয়ারি করে বলেছেন, কেউ ভোট ডাকাতির চেষ্টা করলে তার হাত অবশ করে দেওয়া হবে। তিনি বলেন, এখন আর কেউ ভোট ডাকাতি করে পার পাবে না। শনিবার সাতই জুন সন্ধ্যায় মৌলভীবাজারে কুলাউড়া পৌরসভা হলরুমে উপজেলা জামায়াত আয়োজিত সর্বস্তরের জনসাধারণের সঙ্গে ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ফ্যাসিবাদ এখনও বাংলাদেশে রয়ে গেছে, আমরা এটিকে মেনে নেব না। আগামী নির্বাচনে কেউ ভোট ডাকাতির চেষ্টা করলে তার হাত অবশ করে দেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা চাই মানুষ নিঃসংকোচে তার দল বা প্রার্থী বেছে নেবে, এখানে কেউ ভোট ডাকাতি করে পার পাবে না। তিনি আরও বলেন, কেউ কেউ বাংলাদেশে ইসলামী দলগুলোর ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে, আমরা সেটা হতে দেব না। স্যার, আপনাকে পাঁচ বছর চাই, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে সাধারণ জনতা। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতেছে স্লোগান উঠেছে। আজ শনিবার সাতই জুন ঈদুল আজহার নামাজ শেষে জাতীয় ঈদগাহ ময়দানের নামাজ শেষে শুভেচ্ছা বিনিময়কালে জনতার মধ্য থেকে তাকে উদ্দেশ্য করে বলতে শোনা যায়, স্যার আপনাকে পাঁচ বছর চাই। গত আটই আগস্ট ডক্টর ইউনূস সহ সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকেই রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কাজ চলছে। এর আগে গত আঠারোই এপ্রিল ডক্টর ইউনূস সরকারের মেয়াদ পাঁচ বছর করার দাবিতে একদল যুবক রাজু ভাস্কর্যের সামনে অনশন করেন। এমনকি গত বারো এপ্রিল পাগলা মসজিদের দানবাক্সে পাওয়া একটি চিরকুটেও একই আকুতির কথা লেখা ছিল।
ডক্টর ইউনূস স্যারকে আরও পাঁচ বছর চায় সাধারণ জনতা। আল্লাহ তুমি সহজ করে দাও। এই চিরকুটটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়।